খোঁজ নেবো স্যার।
আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল, তারপর আপনার জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে? আমি তো ভাবছিলাম আমি এসে প্রথম দিন এটা দেখবো আমি।
হুম।
একটা চিঠি গিয়েছে জাতিসংঘের, হ্যাঁ, সেটা স্যার রেডি করা হয়েছে স্যার।
হ্যাঁ, সেটাই, সেই চিঠি তো।
আচ্ছা, জাতিসংঘের জায়গা থেকে না, মানে আপনাদের প্রশাসনের জায়গা থেকে যে আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য, যেটা যদি মন্ত্রী সাহেবের অর্ডারে হয়ে থাকে সেটা আপনারা বলবেন, যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন।
সেটা স্যার সেটা উল্লেখ করতে হবে।
হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন?
এটা আমরা যদি দিলাম, ডেডলাইনে পাঠিয়ে দেবো স্যার।
কাল কালকে কালকে কাল এখানে ডেডলাইন প্রথমে যেটা আমরা দিয়েছিলাম।
কত ডেডলাইন দেওয়া ছিল? আপনারা আগামীকালের মধ্যে পারবেন?
হ্যাঁ, পারবে।
হ্যাঁ, পারবো স্যার।
ঠিক আছে, তাহলে 24 ঘন্টার মধ্যে আমাকে একটা অন্তত প্রাথমিক ব্যাখ্যাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছে আর কি এটা হাজির করবেন।